আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Linear Algebra সাবজেক্টের Chapter 7-এর ক্যালি হ্যামিল্টন উপপাদ্যের সাহায্যে আমাদের এ ইনভার্স অথবা ম্যাট্রিক্স যদি বি থাকে বি ইনভার্স অর্থাৎ বিপরীত ম্যাট্রিক্স বের করার নিয়ম শিখাবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা কি করব, ক্যালি হ্যামিল্টনের উপপাদ্যের সত্যতা যাচাই করব। এই সম্পর্কিত আমি ক্লাস নিয়েছি, এর আগের ক্লাসটা অবশ্যই দেখে নিবে। তো এর আগের ক্লাসে আমি তোমাদের ক্যালি হ্যামিল্টনের উপপাদ্য সত্যতা যাচাই সম্পর্কে আমি কি ক্লাস নিয়েছি, যে কিভাবে এটা সলিউশন করতে হয়। তো আজকে আমরা শিখাবো তোমার ক্যালি হ্যামিল্টনের উপপাদ্যের হতে বিপরীত ইনভার্স বের করার নিয়ম। তো তোমরা আগের ক্লাসটা দেখে নিবে যে আগের ক্লাসে আমরা কি ক্যালি হ্যামিল্টনের উপাদ্যটা সত্যতা যাচাই করার নিয়ম শিখিয়েছি। এখন যখন আমরা বিপরীত ম্যাট্রিক্স বের করব ক্যালি হ্যামিল্টন উপাদ্য থেকে, তখন আমরা প্রথমে এই যে এটা সমান সমান আমরা কি পেয়েছি, আমরা জিরো ম্যাট্রিক্স পেয়েছি, সেটা আমরা প্রথমে লিখবো। দেখো দ্বিতীয় অংশে জাস্ট নিয়মটা মনে রাখবা। এরপর আমরা উভয় পক্ষে আমরা কি বের করব, এ ইনভার্স বের করব। তাহলে আমরা উভয় পক্ষে আমরা এ ইনভার্স গুণ করব। তাহলে এটার সাথে যদি আমি এ ইনভার্স গুণ করি তাহলে এ কিউব এ ইনভার্স গুণ করলে কী হবে, এ স্কোয়ার হবে, কারণ দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিব এ, আর যদি গুণ আসে পাওয়ার পরে জোর কী হবে, যোগ হবে। ঠিক একইভাবে এটার সাথে যদি আমি এ ইনভার্স গুণ করি তাহলে 9a পাবো। এটার সাথে যদি আমি কি করি, এ ইনভার্স গুণ করি, এটার সাথে যদি আমি এ ইনভার্স গুণ করি তাহলে আমরা এ আর এ ইনভার্স মানে কি 1 পাবো, অর্থাৎ এখানে পাবো আমরা 14 পাবো। এখন আমরা জানি যখন শুধু কি থাকবে, সিঙ্গেল থাকবে, অর্থাৎ কোন একটা সংখ্যা থাকবে, অর্থাৎ ম্যাট্রিক্স বাদে, তখন আই যুক্ত থাকে, ঠিক আছে। যেমন এখানে 6 ছিল, দেখো এখানে 6 ছিল, এই যে এখানে দেখো, এই যে খেয়াল করো এখানে কিন্তু 6 ছিল, তা আমি 6-এর সাথে কি আই গুণ আকারে রেখেছি। ঠিক একইভাবে আমরা এটার সাথে এ ইনভার্স যখন গুণ করব তখন এখানে শুধু 14 চলে আসবে। তাহলে কোনো একটা সংখ্যা যদি থাকবে তখন আমরা আই গুণ আকারে রাখবো, রাখার পর আবার এটার সাথে আমরা এ ইনভার্স গুণ করব।
ঠিক আছে? এখন এটার সাথে আমরা যদি এ ইনভার্স গুণ করি, তো আমরা জানি যে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে যদি আই গুণ করি, যেমন এ আই, আই কিন্তু তোমার একক ম্যাট্রিক্স, সবাই জানো। তাহলে কোনো একটা ম্যাট্রিক্সের সাথে যদি আই গুণ করি সেটা কি হয়? এই হয়, অত ওই ম্যাট্রিক্সটাই হয়। তাহলে আমি এটার সাথে কি করছি? এ ইনভার্সটা আমি গুণ করছি, ঠিক আছে, আয়ের সাথে। তো আমরা জানি যে নিয়ম অনুসারে যে কোন ম্যাট্রিক্সের সাথে আই যদি গুণ করি সেটা কি এ ইনভার্সই থাকবে, অর্থাৎ ওই ম্যাট্রিক্সটাই থাকবে। তাহলে এ ইনভার্স কিন্তু একটা ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এ ইনভার্সের সাথে আই গুণ করলে কি এ ইনভার্সটাই থাকবে। আশা করি বুঝতে পারছো। এখন আমাদের লক্ষ্য কি? এইটুক বের করা। তাহলে আমরা কি করব? এই যে মাইনাস যে অংশটা সেটা এপাশে নিয়ে আসবো, তাহলে মাইনাস সিক্স এ ইনভার্স এটা এ পাশে নিয়ে আসলাম, তাহলে কী হবে? প্লাস সিক্স এ ইনভার্স, আর বাকি এটুক থাকে সেটা আমরা কি করলাম? এ পাশে নিয়ে আসলাম, অর্থাৎ এটা এ পাশে এনে আমরা এ পাশে নিয়ে আসলাম, আর এইটুক আমরা ওই পাশে নিয়ে আসলাম। এগুলো তোমার সিম্পল জিনিস, ঠিক আছে? এখন আমরা এই যে এ স্কোয়ার, অর্থাৎ আমরা কি পেয়েছিলাম দেখো, আমরা কিন্তু এটা এই যে ক্যালি হ্যামিল্টনের সত্যটা উপাদান সত্যটা যাচাই করার সময় কিন্তু এ স্কোয়ার বের করছি, মান বসিয়ে দিব। তারপর এ 9 কিন্তু ডাইরেক্ট গুণ করছি এর সাথে, অর্থাৎ এই ম্যাট্রিক্সের সাথে 9 ডাইরেক্ট গুণ করা আছে, দেখো প্লাস কি আছে 14 আই. এখন আই মানে কিন্তু একক ম্যাট্রিক্স, এটা কিন্তু 3 × 3 ক্রমের। তাহলে আমরা জানি 3 × 3 ক্রমের একক ম্যাট্রিক্স কি 1 0 0 0 1 0 0 0 1। তাহলে এটার সাথে কিন্তু এই আইয়ের সাথে 14 গুণ আকারে আছে, তাহলে আমরা কি করব? 14 গুণ করব। দেখো তাহলে 1-এর সাথে 14 গুণ করবো, মানে প্রত্যেকটার সাথে 14 গুণ করলে আমরা এরকম পাবো। ক্লিয়ার? এখন আমরা জাস্ট সিম্পল জিনিস, 10-এর সাথে এই প্রথমটার সাথে প্রথমটা দেখো বিয়োগ, তারপরে প্রথমটা কি আছে যোগ আছে, এরকম আমরা 6 পাবো। এরকম প্রত্যেকটার সাথে আমরা এটার সাথে যোগ করবো, যোগ করে এটার সাথে বিয়োগ করবো, প্রত্যেকটা উপাদান করে দেখবা এরকম পাবো। এখন আমাদের লাগবে 6 এ ইনভার্স লাগবে, আমাদের এ ইনভার্স লাগবে। তাহলে 6টা আমরা কী করবো? এ পাশে নিয়ে এসে বাঘ আকারে চলে যাবে। তাহলে এটি আমাদের কিন্তু অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে এই টাইপের প্রশ্ন তোমরা নিজেরা করবে।
ঠিক আছে? আচ্ছা, তোমরা নিজেরা এটাও কিন্তু চলে আসে ইনভার্স বের করার, তো তোমরা নিজেরা টেস্ট করবা। আর আমি এর আগে ক্লাস আমি এরকম কি ক্যালি হ্যামিল্টনের উপাত্তের সত্যতা যাচাই করা শিখিয়েছি, আর এই ক্লাসে আমি তোমাদের কীভাবে এই ইনভার্স বের করতে সেটা বুঝিয়ে দিলাম। আশা করি প্রশ্ন বানিয়ে আসলে ইনশাল্লাহ পারবে। ক্লাসটা বুঝতে পেরেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে ক্লাস এ পর্যন্ত, সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।